কারণ আল্লাহ পাকের হুকুম হয়েছে, কারণ সম্মান কেউ দিতে পারে না, কেউ নিতে পারে না। রাজা হইলেও পারে না, ক্ষমতা নিতেও পারে না, কারণ আল্লাহ তাকে সম্মান দেয়, যাকে রাজা বানায় সেই রাজা হয়। কারণ যে কোনো জিনিসের একটা আদর্শ, ভালোবাসা, উচ্চ চরিত্র, শিক্ষা সব কিছু থাকে। কারণ মানুষ কখনো শিক্ষিত হয় না, মেন মাথাটা হলো শিক্ষিত। এটা জ্ঞান না থাকলে ওটা পড়া যায় না, কারণ এটা হলো মেন। গুগল কম্পিউটার খালি খালি, কারণ কম্পিউটার গুগল এটা দিয়ে বানানো হয়েছে, মেন হলো হেডটা মেন। তা আসমানের মালিককে ধন্যবাদ, স্বাগতম নয়, কারণ তিনি মহাজ্ঞানী। আমরা কোনো জ্ঞানী না, অবুঝ, নাদান, আমাদের সব কাজেই ভুল হয়। আমি আন্তরিকভাবে আজকে দুঃখিত, তোমরা ক্ষমতা নিয়ে পাগল হয়ে গেছো, কারণ পাগল হয়ে যাওয়া মানে তোমরাই পাগল হয়ে গেছো। আর যারা নিউট্রাল আছে তারাই মানুষ আছে। আজকের এই কথা না বললে নয়, আজকে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান নিয়ে কথা বলি, বাংলাদেশ কমিটি নয়, আন্ডারভোল্ট নয়, আমার পৃথিবী নিয়ে কথা বলি। যারা যারা কথা শুনতেছে, যে কোনো বিষয় আমি কথা বলতে পারবো লাইভে। রিল্যাক্স। তা আপনি করেন আমলিগ, করেন বিএনপি, সমস্যা নাই, করেন জামাত পার্টি, আমার কোনো সমস্যা নাই। এই জায়গা বসরা কথা বলতেছে, আজকে আমি দুঃখিত। আমার বাপের বয়সী মতো মানুষ, বড় ভাইয়ের মতো বয়সী মানুষ, ভাই হতা বাপ হতা, কারণ বলতে পারেন বোন হতা ভাই বিটি হতা, কারণ চরিত্র একই, ডিবিলিং হয়, আত্মীয়ের সাথে পাল্টা চেঞ্জ হয়, ভাই ভাই আপন চাচাতো ভাই না, রক্তের বাইরে হলেও ভাইয়ের বিটির বিয়ে করা যায়, আবার চাচাতো বোন না, দূরের না, আবার ওকেও বিয়ে করা যায়, ভাগ্নিকেও, কারণ আপন না হলে। ইসলাম যেটা বলে সেটা আমরা বলবো, আল্লাহ রসুল যা বলছে, তিনি যা বলছে তাই, তাছাড়া আমরা কোনো কিছু চিনি না। এখন তুমি জামাত পার্টি ক্ষমতা তুমি পাগল হয়ে গেছো, কোন কোরআনে আছে? তুমি বিএনপি, তুমি গভর্নমেন্ট, গভর্নমেন্ট, আপনি কথা বলেন না, আমি এখনই ওখানে যাচ্ছি, ওই সেখানে সামনে যাচ্ছি, রিল্যাক্স, মোদির ভিতরে যাচ্ছি, চুপ। আমি একটা কথাই বলি, যদি কথা ভুল হয় আমার সাথে কথা বলো, আমি রিপ্লাই দিচ্ছি, কারণ তোমাদের জ্ঞানে কাজ করবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, আজকে যদি বঙ্গবন্ধুর মেয়ে না হতো তাহলে কোনোদিনও সরকার হতে পারতো না। আছে সাইডে ওনাদের কথা বুঝবা না, তোমরা বাঙালি তো, স্যার নিয়ে কথা বলছি, বাইরের রাষ্ট্রের লোক, বুঝো, বাইরের রাষ্ট্রের লোক আসছে, কারণ আমি তো ভাইরাল তো, বাইরে থেকে দোষ আসছে স্যার, তার কথা না বললে না আমি কি দিকম, আমি মনে হচ্ছে আমি কি বলবো, আমি এখানে কথা বলতেছি, এটা আল্লাহ পাকের এক রহমত।
আমেরিকাতে আসছে।
তাছাড়া আমার 14 গোষ্ঠী আমি কল্পনা করিনি আমি যেখানে কথা বলবো, মাতৃদের কসম। এই যে হাতের রিজিক রয়েছে, খুব ভদ্র, খুব সাহেব, আমাকে খুব ভালোবাসতেছে আন্তরিক। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমি আন্তরিকভাবে অনুরোধ করতেছি আল্লাহর কাছে। এটা বলে ভাষা বলে শেষ করা যায় না। তা তুমি জামাত পার্টি, তোমার ক্ষমতা আমি দিয়ে দিলাম, এবার তুমি রাজা যাও, তুমি আবাসিক হোটেল খাও আগে যাও, তোমার 5 দিন টাইম দিলাম। এই বিএনপি, তুমি আবাসিক হোটেল খাও, তোমার রাজা দিয়ে দিলাম, যাও।
এই যাও, ওই অপহরণ, ধর্ষণ, হাসপাতাল, ক্লিনিক এগুলো ভাঙো, সিতার মিতার যাও ভাঙো, যাও, তোমার সরকার দিয়ে দিলাম, তিনজনের সরকার দিয়ে দিলাম, যাও চালাও রাষ্ট্র, যাও। মারামারি কেন করো, কাটাকাটি? হ্যাঁ, কুত্তর মতো পাগল হয়ে গেছো, নিতার মতো করো। হ্যাঁ, আমার যেটা আমি রাজা, আমার রাজা মহারাজা বেটা। তাকবির তাকবির এক পাক না তাকবির আল্লাহু আকবার, জিহাদের ময়দান তৈরি কর। কর নাম তাই কয় বেটা, সিডর বেটা, হারুন বেটা, সব রাজ। হ্যাঁ বেটা, এই গোপীনাথপুর উত্তরপাড়া বাড়ি বেটা, এই কোন আসবো তাই কয়, কোন জায়গা আসবো তাই কয়, কার সামনে দাঁড়াবো কয়, রাইফেলে গুলি ছাড়া চলে আসবো যা। মালাকুল মউত নিয়ে যত না কোন মরবে বেটা। এই মৃত্যু ভয় করে কিছু করা যায় না বেটা। উচ্চ চরিত্র আদর্শ মানুষ হ বেটা, হালাল খা, রক্ত গরম হর, ঠান্ডা করিস না, হিংসর মতো না, সিংহের মতো বাস, শাকিব খানের মতো না, মান্নার মতো না, ওমরের মতো হয়ে যা, বিশ্বনবীর মতো হয়ে যা, মুসার মতো হয়ে যা।
English speaking?
Yes. No commitment. শোন, নো কমার্টমেন্ট, নো মানে কমার্ট অতিরিক্ত করছিস, নো, তোদেরকে পছন্দ করি না। অ্যাপার্টমেন্ট মাঝামাঝি গায়ে দিলাম, বুঝোস তোর মানে পেদা থ্রেট দিলাম। অনলি পালিশ মানে অনলি আমি এক পিস আমি পেদা দিতে পারবো, পালিশ করবো তোদের।
ভাবি, আমি তো আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসিনি।
রিল্যাক্স, I don't care. তোদেরকেও ঘৃণা করি, তোর মাকেও ঘৃণা করি, কারণ তোরা এমন মায়ের সন্তান, তোরা কিছুই পারিস না করতে। হাবাসি করে তোরা ইয়ং জুনিয়র যদি চাস, তছনছ হয়ে যাবে। ছিন্ন ভিন্ন করে ফেলা ঢাকা শহর, মালয়েশিয়া না, কামাল পৃথিবী, সৌদি না, বোম্বাই না, তছনছ করে ফেলা আবাসিক হোটেল। মা বোনের ইজ্জত ফেরত দে, বেপথ থেকে পথ আন। আল্লাহু আকবার, তোরা জিতবি, ইমানের শক্তি হন, ইমান অর্জন কর, রক্ত গরম কর, আলীর মতন সিটো কর। বিসমিল্লাহ, বরকত, লা ইলাহা।